SALUTE BD MAR TV YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি এই শুভ সকালে। দেখতে পাচ্ছেন আমার সুন্দর সুপারি গাছ, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো হয়েছে, গাছে ফল আসা শুরু হয়েছে এই প্রথম দেখতে পাচ্ছেন। ওয়াও, এই যে একগুলো প্রায় ধরে পেকে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। ওয়াও, এটাতে এই যে বাধা পড়েছে, আর এটাতে কিছু মুকুল এই যে আসছে দেখতে পাচ্ছেন। আর ওই পাশেরটাতে দেখুন ওই যে ধরে আছে, এবং ওই পাশেরটাতেও ফুল আসছে দেখতে পাচ্ছেন। ওয়াও, দারুণ প্রিমিয়াম কোয়ালিটির এই সুপারি গাছগুলো দেখতে পাচ্ছেন, হেবি সুন্দর হয়ে আছে, দেখতে পাচ্ছেন। পাশে বড়ই গাছ রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের আমার ছোট্ট কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।